এখানে সাথে সাথে আমরা নতুনদের জন্য আরও কিছু বিষয় দিয়ে দেখাই। ইন্ডেক্সিংয়ের এখানে পেজ আছে, কতগুলা পেজ ইন্ডেক্স হয়েছে, নো ইন্ডেক্স ক্যাটাগরি সব কিছু দেখাবে। এখানে রিমুভালস, এই জায়গাটা আপনার বুঝতে হবে। অনেক সময় অনেক প্রোডাক্ট, অনেক ব্লগিং পোস্ট ভুলে পোস্ট করে ফেলছে, এটা আর একবার পোস্ট করতে হবে, অথবা ওই প্রোডাক্টটা আর ওয়েবসাইটে আমাদের থাকার দরকার নাই, এটা আমরা বিক্রি করব না বা ক্লায়েন্ট বিক্রি করবে না। তখন হুট করে পোস্টটা আপনি ওয়ার্ডপ্রেস হোক বা শপিফাই হোক যেটাই হোক, আপনি ওখানে ভিতর থেকে ডিলিট করে দিলেন ওয়ার্ডপ্রেসে ঢুকে। গুগলের কাছে এটা খুঁজে পাচ্ছে না গুগল, গুগল কিন্তু তখন ব্রোকেন লিঙ্ক দেখাবে, গুগল এখানে নানান ধরনের ইরোর দেখাবে, আপনাকে কিন্তু অ্যালার্টের উপরে রাখবে। তাহলে গুগল না বুঝে কিন্তু ওটা না খুঁজে পেয়ে কিন্তু ওটা নিয়ে খুব টেনশনে আপনাকে অ্যালার্ম দিতে থাকবে। তাহলে কি কাজ করতে হবে, ওইটা ডিলিট করার আগে এইখান থেকে আপনি একটা রিকোয়েস্ট পাঠাতে হবে যে আপনি এটা কি করবেন। কথাটা বুঝতে পারছেন? এইটা থেকে আপনি যদি রিমুভ করে দেন, এটা দিয়ে আপনি নেক্সটে গিয়ে এটা রিমুভ করে দিবেন। ক্লিয়ার বিষয়টা? এই কিছু বিষয় নতুন ওয়েবসাইট হইলে ইন্ডেক্স করা বা করা হয়েছে কিনা, র্যাঙ্কে যাচ্ছে কিনা ইন্ডেক্সিংয়ে চেক করা, অথবা যদি কোনোটা ডিলিট করি সেই বিষয়গুলো করা। একটা নতুন ওয়েবসাইট হলে এরকম একটা স্ট্রাকচার, ওয়েবসাইট খুলে চেক করে করে দেখা। আর পারফরমেন্সে আসলে এখানে দেখেন ওপরে মান্থ দেওয়া আছে তিন মাস, এখানে দেখা গেছে বারো মাস, বারো মাসের হিসাব, ঠিক আছে। যদি কন যে না আমি এখানে সাত দিনের হিসাব দেখতে চাই, যদি বলেন চব্বিশ ঘন্টার হিসাব দেখতে চাই ওয়েবসাইটের, এখন ধরেন আঠাশ দিনের হিসাব দেখবো আমরা, তাহলে আঠাশ দিনে কতগুলা ক্লিক পড়লো, কতগুলা ইমপ্রেশন হইলো, তিন মাসে কতগুলো হইলো, কম্পেয়ার করে দেখা, সব কিছু এইখানে পারফরমেন্স দেখা। পারফরমেন্সের এই গ্রাফটা কেন দেখতে হয়? কারণ আপনার ওয়েবসাইট ড্রপ করতেছে কিনা, আগের তুলনায় ভালো করতেছে কিনা, এটা তো আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা। আপনার কাজ হচ্ছে কিনা, ওয়ার্কার ভালো কাজ করতেছে কিনা, আপনি যদি ফ্রিল্যান্সার হন, কাজ করতেছেন, ক্লায়েন্ট কিভাবে বুঝবে আপনার কাজে উন্নতি হচ্ছে, গত সাত দিন আপনি কি কাজ করছেন, ক্লায়েন্ট কি আপনাকে না বোঝে পে করবে, পারফরমেন্সের উপরে পে করবে না? তাহলে আপনার ওয়ার্ক পেজে কাজ দিয়ে রাখছে, ক্লায়েন্ট চেক করবে কোথা থেকে? সার্চ কনসোলে এসে যে আপনার পারফরমেন্স ওয়ার্ড পেজে কি করলেন সেটা এখানে রেজাল্ট আসবে কি। তো এই রেজাল্টটা আপনার দ্বারা হচ্ছে কিনা সব কিছু বোঝা। ক্লিয়ার বিষয়টা? তো এখন এই বিষয়টা যখন দেখলেন, দেখার পরে নিচের দিকে যেটা আসি, এই এইখানে সিটিআর আর এখানে অ্যাভারেজ পজিশন, এই দুইটা বিষয় আমি টিক দিয়ে রাখলাম। কেন দিলাম? এখানে দেখেন পজিশন, আমি পজিশন কেটে দিলাম, পজিশন চলে গেল, সিটিআর কেটে দিলাম, সিটিআর চলে গেল। এখন এইখানে দিলাম পজিশন, পজিশন চলে আসলো। তার মানে বুঝতে পারতেছেন, এটা দেখার সময় নিচের বিষয়গুলো আপনার আর একটু ডিটেলসে বুঝতে হবে।
নিচে কি আছে দেখেন, এই বিষয়টা হচ্ছে যে আপনার কোন কোন লেখা, মানে এটা কোন লেখার উপরে আপনি গুগলে খুঁজে পাবেন, যেটাকে আমরা কি বলি বলেন তো, কিওয়ার্ড। কোন কিওয়ার্ডে, সিট কিওয়ার্ড বা মেইন কিওয়ার্ড, কোন কিওয়ার্ডের উপরে আপনার এইটা পাবেন। এইটা আপনি ধরেন এইটা যদি যান তাহলে পজিশন কত, নাইন পয়েন্ট সিক্স। এখন এই পজিশন আসলে কি নাইন পয়েন্ট সিক্স বলতে কোনো পজিশন আছে? আমরা ধরেন এটা গুগলে সার্চ করব, আচ্ছা দেখেন তো এখানে নাইন পয়েন্ট সিক্স বলতে কোনো পজিশন হয়? কিভাবে হইলো এখানে নাইন পয়েন্ট সিক্স বলেন তো কেউ? এইটা আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনি ধরেন এটা আমাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে হাউস আর্টিক। আচ্ছা এ দেখেন এটা আছে এইখানে, তাই না? তাহলে কত নম্বর আছে? এক দুই তিন চার। আচ্ছা ধরেন ইউটিউব বা অন্য কিছু বাদ দিলে চার বা এগুলা ধরলে সাত আট নাম্বার আছে, তাই না? কিন্তু পজিশন দেখাচ্ছে কত এখানে? নাইন পয়েন্ট সিক্স। তার মানে এখন ধরেন সাতে আছে, এক সময় যায় পনেরোতে আছে, এক সময় বারোতে আছে। তাহলে আমরা এই তিন মাসের মধ্যে আপ ডাউন করে মোট কতজনের কাছে ইমপ্রেশন পাইছে ওইটাকে ভাগ করলে এতজন মোট এভারেজ পজিশন দেখা গেছে পাঁচ হাজার, এতজনদের ভাগ দিয়ে ধরেন এইখানে নাইন পয়েন্ট সিক্স আসছে। তাহলে নাইন পয়েন্ট সিক্স এভারেজের অঙ্ক যারা বুঝেন তারা ক্লিয়ার, ওকে? এখন এভারেজ পজিশনটা যখন বুঝলেন আপনি, বোঝার পরে এখন ইমপ্রেশন বুঝতে হবে যে এত পয়েন্ট কতজন ইমপ্রেশন থেকে আসছে, সত্তর জনের সাথে। ঘটনাটা কতজন ইমপ্রেশনের সাথে ঘটছে? সত্তর জন। ক্লিকটা কি? এইখান থেকে কে ক্লিক করে এখানে ক্লিক করে ওই ওয়েবসাইটের মধ্যে আসলো। তাহলে ক্লিক ইমপ্রেশন, ইমপ্রেশনটা কি এইভাবে পাওয়া, চোখে দেখা। আর একটা কি ক্লিক করে ভিতরে ঢোকা, দুইটা জিনিস ক্লিয়ার। তাহলে এই দুইজন লোক এই নাম্বারে পাওয়ার পরে আপনার ওয়েবসাইটের এইটা ক্লিক করলো। তাহলে এই পোস্টটা বা এই ব্লগ আর্টিকেলটা যখন রিড করলো, তো এই সার্চ কনসোল থেকে এইটাকে কিভাবে একদম এক নাম্বারে এখানে রাখা যায়, নাম্বার ওয়ানে নিয়ে আসা যায়, ইউটিউবের একদম নিচে দিয়ে এটাকে সামনে আনা যায়, সেইটা নিয়ে কাজ করতে গেলে আমাদের কিন্তু একটা কি করতে হবে, অডিট করে কি গ্যাপ আছে সেটাকে বুঝে কাজ করতে হবে।
তাহলে এখন ধরেন কিছু পোস্ট আছে, ধরেন এটা ছত্রিশ নম্বরে আছে, কত নম্বরে আছে? এটা ছত্রিশ নম্বরে আছে, বা এইটা আছে এইট পয়েন্ট এইট, কিন্তু এটা ইমপ্রেশন কিন্তু অনেক পাইছে, কিন্তু ক্লিক কম। এখানে তাহলে আপনার বুঝতে হবে যে প্রায় পাঁচশো আটানব্বই ছয়শোর কাছাকাছি মানুষ সে সামনে গেল, কিন্তু ক্লিক করলো একজন, তাহলে ক্লিকের রেটটা কম, ইমপ্রেশন ভালো, পজিশন ভালো। ক্লিকের রেট বাড়াইতে গেলে যে কাজ করা সেটা এক ধরনের কাজ। আর যদি হয় এরকম যে এটা আঠাশ নাম্বারে আছে, নাম্বার টেন বা টপ টেন ওয়ান টু থ্রিতে আনতে গেলে কি কাজ, এটা এক ধরনের কাজ। ক্লিক বাড়ানো আর পজিশন বাড়ানো বা পজিশন কমানো, মানে একদম টপ ওয়ানে আনা, দুইটার একটু ভিন্ন ক্যাটাগরির কাজ থাকে। দেখা গেছে এই নাম দিয়ে সার্চ করলে গুগলে যদি আপনারটা একটু নিচে থাকে, ধরেন এইখানে আছে, তাহলে এইখানে আমরা জানি এই যে লেখাটা দিয়ে সার্চ করতেছে এইটার যে